বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না, মানিকটা যে ওই যে গেছে এখনো তো ফিরে এলো না। তাহলে কি গাছ কাটা এখনো শেষ হয় নাই? কোনটা? না, ওই ঘাটের মরা না।
হ্যালো মা, মানিকের মা,
কেডা
মানিকের মা,
কেডা গো? কি হয়েছে? আমার মানিক,
মানিকের মা,
আমার মানিক গাছ কাটে নাই।
মানিক,
আমার মানিক কি হয়েছে
মানিক,
বলুন? আমার মানিক কই? আমার মানিককে কি হয়েছে?
মা গো উড়ে গেছে পোষা পাখি,
কি কইতাছো
চলে গেছে ময়না পাখি।
মা? কি কইতাছো?
ও মা গো উড়ে গেছে পোষা পাখি, চলে গেছে ময়না পাখি। মা গো, মা তোমার মানিক
আমার মানিক কই? কি কইতাছো
কেন কাঁদো মা মায়ার সংসারে, আহার আসবে না মা শত কাঁদিলে। মা গো,
তুমি? কি কইতাছো? আমার মানিক কই?
তোমার মানিক, তোমার মানিক বকুল গাছ
আমার মানিক কই?
কেন কাঁদো মা মায়ার সংসারে, আহার আসবে না মা শত কাঁদিলে।
কি কইতাছো তুমি?
তোমার মানিক
আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না।
উড়ে গেছে মশা পাখি, ও মাগো চলে গেছে পোষা পাখি, চলে গেছে ময়না পাখি। মা, মাগো তোমার মানিক মা
কি কইতাছো? আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না। না, তুমি আমাকে বলো আমার মানিক কোথায়?
কেন কাঁদো মা মায়ার সংসারে, আহার আসবে না মা শত কাঁদিলে।
না, সেটা কি কইতাছো?
মা মাগো
না না, সেটা কি কইতাছো? আমার মানিক
তোমার ও মা মায়ার সংসারে, আহার আসবে না মা শত কাঁদিলে, তোমার মানিক
না না,
মাগো দিছে ফাঁকি, উড়ে গেছে ময়না পাখি।
পাখি
কি কইতেছো?
মাগো চলে গেছে পোষা পাখি
চলে গেছে ময়না পাখি।
পাখি।
আমার মানিক কই? কি কইতেছো আমি কিছু বুঝতেছি না।
মাগো মাগো মাগো, তোমার মানিক ওই বকুল গাছে চাপায় পড়ে তোমার মানিক মারা গেছে মা, মারা গেছে।
আমার মানিক কই? বলো বলো আমার মানিক কই?
মাগো মা, মাগো,
বলো আমার মানিক কি হয়েছে? মানিক
আরে ও মানিক ময়রাছে ময়রাছে মায়ের কপাল ভেঙেছে। ও ভাগিনী মায়ের ডাকে মানিক একবার সারা দে।
মাগো মাগো, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। তোমার তোমার মানিক নেই তো কি হয়েছে, আমি তো আছি মা। কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না মা, আমি তো রয়েছি মা।
আমার মানিক মরতে পারে না।
আরে ও মানিক কোথায় রে, কোথায় রে মানিক একবার আসি রে। মায়ের কাছে আয়সা মানিক একবার দেখা।
মাগো মা, তুমি আর কেঁদো না মা। তোমার মানিক, তোমার মানিক কি হয়েছে, আমি তো আছি মা। হ্যাঁ মাগো, মা
আরে ও বাবা তোতারে তোতারে বাবা আমার বুকের ধন, কোথায় গিয়া হারাইল তোতা একবার না দে।
মা মাগো, মাগো,
আমার মানিক, আমি মানিক ছাড়া কেমন করে বাঁচবো?
তোমার তোমার মানিক মারা গেছে, তাতে কি হয়েছে? আমি তো আছি। আর শত কাঁদলেও তোমার মানিক যে আর মা ফিরে আসবে না মা, আমি তো আছি মা।
ছোট হুজুর, আমি এখন কারণে বাঁচবো? ছোট হুজুর, কে কে আমাকে বাবা বলে ডাকবে?
মা আগু, আমি আজ থেকে আজ থেকে তুমি মনে করবে আমি তোমার মানিক, আর তোমাকে আমি মা মা বলে ডাকবো। আমি যে তোমার ওই মানিকের অভাব পূরণ করব মা।
ছোট হুজুর,
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আমাকে ছোট হুজুর বলে ডেকো না, বলো বলো তোমার মানিক।
মানিক, আমার আমার মানিক, আয় বাবা, তুই আমার কাছে আয় বাবা, তুই আমার কাছে।
হ্যাঁ মা, মা মা মা, মাগো মাগো, হ্যাঁ আমার আমার যে আমার যে মা, ও অনেক কাজ।
আমার অনেক কাজ আছে।
আমি আসি মা, আমি আমি আবার আসবো মা। আমি আমার আমার দরজা তোমার চিরদিনের জন্য খোলা মা। এই রইল, এই লো মা কিছু টাকা। আমি আমি এবার আসি মা, আবার আসবো মা, আবার আসবো মা। মা গো, আমি আবার আসবো মা, আবার আসবো মা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মা।
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
কে কে আমারা ডাকে? কে ডাক নে?
আমি ডাক্তার রহমান খা।
ডাক্তার রহমান খা। কেন, কি দরকার?
তুমি আমাকে চিনতে পারছো না? সেদিনও তুমি আমার কাছ থেকে জ্বরের ওষুধ নিয়ে আসলে।
ও, তুমি উত্তরপাড়া ডাক্তার রহমান খা।
হ্যাঁ মানিকের মা। আচ্ছা মানিকের মা,
আমার খেয়াল থাকে না গো।
তোতাকে দেখলাম তোমার বাড়ি থেকে বেরিয়ে যেতে, কেন এসেছিল?
এমনি ওই দিকে গেছিল তো তাই ঘুরে গেল আমার বাড়ি।
মানিকের মা, তুমি মিথ্যে কথা বলছো। তোতা মিয়া তোমাকে মা বলে সম্বোধন করেনি?
হ্যাঁ, আমি তো মায়ের মতো নেই, মা তো আমাকে ডাকবেই।
আচ্ছা, তোমাকে টাকা দিয়ে যায়নি?
না, কই কোনো টাকা টুকি তো দিয়ে দেয়নি।
আচ্ছা মানিকের মা, তুমি তাহলে সত্য কথাটা বলবে না?
কি আর আবার সত্য কথা, যত বেটা বগর বগর করতে আইছে।
মানিকের মা, তুমি তাহলে সত্যি কথাটা বলবে না?
মানে
তোতা মিয়া তোমাকে মা বলে সম্বোধন করে গেছে, তো আর তোমাকে টাকা দিয়ে গেছে কেন জানো? তোমার মানিককে তোতা মিয়া খুন করেছে।
না, মিথ্যা কথা, এটা কি কও? তোতা মিয়া মানিককে খুন করছে তুমি দেখছো?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি।
তা তুমি দেখে কিছু কও নাই?
না, ওই তোতা মিয়ার হাতে ছিল ধারালো কুড়াল, আর আমি কিছু বলতে গেলে আমাকে সে খুন করতে পারত।
ও, সেই জন্য জানের মায়ায় পালাইয়ে গেছো। যা তো বেটা, যা এখান থেকে যা।
মানিকের মা, তুমি না মানিককে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছিলে?
হ্যাঁ করেছিলাম।
তুমি মানিক হত্যার বিচার চাও না?
চাই। আমাকে কি করতে হবে?
আমার সাথে থানায় যেতে হবে।
না, আমি যেতে পারবো না।
মানিকের মা, বলো আমার সাথে থানায় যাবে কিনা?
না, আমি যেতে পারবো না।
যাবে না?
না না।
যাবে না? মানিকের মা,
বাবা বাবা বাবা, যাবার পাবো।
যাবার যাবার
বলো, আমি তোমাকে থানায় গিয়ে যা বলবো তোমাকে তাই বলতে হবে। তুমি থানায় গিয়ে বলবে আমার মানিককে তোতা মিয়া কুড়াল দ্বারাই তিন তিনটি কূপ দিয়ে খুন করেছে।
হ্যাঁ আমি কমু।
কি কবে?
আমার মানিক রে, আমার মানিক রে খুন করছে তোতা মিয়া।
কে?
আমার মানিক রে খুন করছে ডাক্তার রহমান।
মানিকের বাপ।
না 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 তো কম না।
এদিকে এসো, এসো, এদিকে এসো, আর এদিকে এসো। এটা হাতে নাও, নাও,
এটা কি?
এটা শাড়ি।
হ্যাঁ
এটা পরে তুমি থানায় গেলে তোমার মানিকের বিচার নাও পেতে পারো। তাই তো এই শাড়িটা পরে আমার সাথে থানায় যাবে, ঠিক আছে? কিন্তু চালাকি করবার চেষ্টা করলে তোমার ওই কুত্তার দেহটাকে আমি
না না
ঘুম পাড়িয়ে দিব। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে ঠিক আছে। আল্লাহ, ওই আল্লাহ, এই গন্ডগোলের সময় এত রাজাকার মরছে, এই গোলামের ঘরে ঘরে মরতে পারলো না, আমার জ্বালাই খাবার আইছে গোলাম। হ্যাঁ আমি ও মানকের মা, দেখা ছাড়মু কত দামে কত চাল। হ্যাঁ
কতগুলো মূর্খ চাষার দল আমার বিরুদ্ধে রাজ দরবারে অভিযোগ ছুটে আসছে, কিন্তু ওরা হয়তো জানে না আমার কাছে আসার সাথে সাথে এই চাবুকের আঘাতে ওদের মুঠো মাথাটা আমি ফুলটু করে দেব। আলমগীর,
হ্যালো, মাত্র ছ মাস আমি রাজপ্রাসাদে ছিলাম না বলে সুখাদ্য রাজাদের আত্মচিৎকারে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে। কারো পেটে নেই ভাত, আর কারো পরনে নেই কাপড়, আর কারো নেই মাথা গোজার এতটুকু ঠাই। কিন্তু কেন কেন আমার রাজ্যে এত হাহাকার?
মহারাজ, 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 নয়নমালা আসলে মন্ত্রী কন্যা নয় মহারাজ, সে হয়েছে একটা গরিবের মেয়ে।
গরিবের মেয়ে, কখনোই গরিবের মেয়েকে দিয়ে আমার পুত্রকে আমি বিয়ে করাবো না।
হ্যাঁ মহারাজ,
সতী দর্শক মণ্ডলী, এইমাত্র যে নাটকের ডায়লগটি আপনারা শুনলেন, এটি ছাব্বিশ তারিখ এলাহি বাজার মঞ্চস্থ হতে যাচ্ছে। আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসিতেছে আসিতেছে ঐতিহ্যবাহী ইলাহি বাজারে গরিবের মেয়ে, গরিবের মেয়ে। ডেট হচ্ছে ছাব্বিশ তারিখ, আপনারা সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।
সবই মাত্র আকাশে মেঘ জমেছে, ঝড় উঠতে এখনো এখনো অনেক বাকি। পারলাম না, আজ আমি সুন্দরী ঘোড়াইকে বলতে পারলাম না। আমার নাম চেয়ারম্যান দলিল উদ্দিন, আমিও দেখে নিতে চাই ওই সুন্দরী ঘোড়ার কত দেমাগ।
কাকা কাকা
কি তোতা, কেন এসেছ আমার কাছে?
কাকা, আজ আমি ভোর বিপদ পড়েছি কাকা। আর আর আপনি আপনি আমাকে আমাকে বাঁচান কাকা, আমাকে বাঁচান
কি হয়েছে?
কাকা। ওই পুকুর ধারে যে বকুল গাছটা কাটতে আমি মানিককে পাঠিয়েছিলাম,
হ্যাঁ,
আর সেই সেই বকুল গাছের চাপা পড়ে মানিক যে মারা গেছে কাকা।
মারা গিয়েছে।
হ্যাঁ কাকা,
মানিকের মা কি খবরটা শুনেছে?
হ্যাঁ কাকা, আমি আমি মানিকের মাকে যাই আমার আমার মা মা বলে সান্ত্বনা দিয়ে এসেছে।
একটা সামান্য চাষার মেয়েকে তুই মা বলে সম্বোধন করে এসেছিস।
কাকা কাকা, কি করবো কাকা, আমি যে কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। আজ আজ আপনি আমাকে মারুন, আপনার যা খুশি তাই করুন, তবে তবে কাকা আমাকে বাঁচান, কাকা আমাকে বাঁচান।
ঠিক আছে, আমি বেঁচে থাকতে আমার ভ্রাতপুত্রকে আমি পুলিশের হাঙ্গামায় পড়তে দেব না। তুমি যাও, আমি ব্যবস্থা করছি।
বেশ কাকা, হ্যাঁ আমি আমি তাই যাচ্ছি কাকা, হ্যাঁ আমি আমি তাই যাচ্ছি কাকা, আমি তো তাই যাচ্ছি।
মানিক খুন হয়েছে।
কি ব্যাপার বন্ধু?
Hello,
Hello my dear friend, তা কেমন আছো বন্ধু?
হ্যাঁ আছি আছি, কোন রকম আছি।
তোতাকে দেখলাম আপনার কাছ থেকে চলে যেতে।
হ্যাঁ এসেছিল, তার আজ ঘোর বিপদ। বকুল গাছের চাপা পড়ে মানিক মারা গেছে।
এই তো সুযোগ দোষ।
সুযোগ?
হ্যাঁ হ্যাঁ সুযোগ। এবার তো তাকে মানিক হত্যার দায়ে আসামি করে তোতা যাবে জেলে, আর সুন্দরী গুলাই হবে তোমার।
না না, অসম্ভব। তো তা আমার ভ্রাতপুত্র, সে জেল খাটবে তা হতে আমি দেব না বন্ধু। সে যাতে পুলিশের কোনো হাঙ্গামায় না পড়ে সেই ব্যবস্থা আমাকে করতে হবে।
কি দোষ? আপনি তাহলে গুনাইকে চান না?
অবশ্যই চাই।
তাহলে গুনাইকে যদি আপনি পেতে চান তো তাকে এই সুযোগে পুলিশের হাতে তুলে দিতে হবে।
তারপর
যার তারপর যা করার আমি করব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ বন্ধু, ওই গুনাইকে পেতে হলে আমাকে তাই করতে হবে। বলো
তাহলে এই মুহূর্তে আমার সাথে চলো থানায়।
কোথায়? থানায়?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, থানায়। আমি মানিকের মাকে দিয়ে
হ্যাঁ,
কেস করাতে সে থানায় গিয়ে বলবে মানিক গাছের চাপা পড়ে মরেনি,
তোতা তাকে খুন করেছে।
খুন করেছে।
ঠিক আছে বন্ধু, তাই চলো, এই মুহূর্তে থানায় চলো।
তা না হলে যে গুনাইকে পাওয়া যাবে না।